আচ্ছা, কেন এরম হয় বলুন তো? একবার না, বারবার বারবার, একদম ভালো লাগে না, আর পারছি না আর সহ্য করতে, জানেন। এত কিছু সহ্য করার পরেও আমার সাথেই কেন জানি না এরমটাই হয়। তো যাই হোক, আর একা হাতে সংসারের সব কাজ সামলানোটাও কিন্তু চারটিখানি কথা না, তাই না বলুন, অসুস্থ শরীর নিয়ে। তো যাই হোক, আমার ছোট্ট গল্প নিয়েই আজকের একটি ছোট্ট আয়োজন। তো কী অবস্থা আমার প্রিয় পরিবার, যে যেখানে আছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হয়ে গেছি নতুন একটি সুন্দর ছোট্ট ব্লগ। মন খারাপ থাকুক কিংবা শরীর খারাপ, ব্লগ কিন্তু আমি চেষ্টা করি ডেলি দেওয়ার, কারণ এটা আমার অভ্যাস না, এটা আমার কর্তব্য। আমি মনে করি আমি যেমন খাওয়া দাওয়া করি, অসুস্থ হলেও জলটুকুও খাই, কিন্তু ঠিক তেমনই ব্লগটুকু আমার দেওয়াটা আমি কর্তব্য মনে করি। কারণ একটা পরিবার গড়ে উঠতে কিন্তু সময় লাগে, তাই না? একদিনে যেটা কখনো সম্ভব না। তো যাই হোক, আমি যতদিন বেঁচে থাকবো ঠিক ততদিনই এরম সুন্দর ব্লগ না হলেও আমি চেষ্টা করব আমার নিজের সাধ্য মতো ব্লগ দেওয়া, সেটা রেগুলার হোক কিংবা টাইমলি, একদম মেনটেন করার চেষ্টা করি। সমস্ত কিছু কমপ্লিট করার পরে, আয়ানকে দেখাশোনা করার পরে রান্নাবাড়ি, আবার নিজেকে মানে সুস্থ রেখে সমস্ত কিছু। তো যাই হোক, সকালবেলা উঠে পড়েছি, হাজার একটা কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর তাই তো এখন একটুখানি হাতে সময় বের করে আয়ানকে ঘুমিয়ে সমস্ত কিছু কাজ বাজ সেরে চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে। এইটুকু সময় তো পাই আপনাদের সাথে গল্প করার, তাই না বলুন, এই দুপুর টাইমটা। কারণ এত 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 কাজের মধ্যে আমার একা না, আপনাদেরও নিশ্চয়ই, তাই না বলুন। প্রত্যেকের কাজের শেষে আমরা নিজেরা নিজেরা চেষ্টা করি যাতে নিজেদের একটু সময় দিতে পারি, তাই না বলুন। তো যাই হোক, সকালবেলা উঠে দেখুন বাসনপত্র কলের দিকে নিয়ে গেলাম না জানেন, কারণ কলের দিকটা বিকেলে গিয়ে মাজবো। আর যেহেতু মানে রবিবার, তো আয়নের বাবার ওরম একটা তাড়া নেই, কিন্তু আমার আবার তাড়া, কারণ আমার আজ কাজ করার একদম ইচ্ছে নেই। সত্যি কথা বলতে চোখে এত পরিমাণে ব্যথা আর এত পরিমাণে চোখের মধ্যে ফোড়া হয়েছে আমার, যে কি বলবো আপনাদের জাস্ট ধারণা করতে পারবেন না। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আমি সম্পূর্ণটাই শেয়ার করব। তো দেখুন, এই যে এখানে বাসনপত্র কিন্তু ধুয়ে নিচ্ছি, মানে ইচ্ছে থাকলেও কলপাড়ের দিকে এখন যেতে পারছি না, মানে কি বলবো, হয় না যে এত পরিমাণে কাদা হয়েছে যে কি বলবো, ওদিকে পড়ে যাওয়ার বেশি আরও ভয়। তো সেই কারণে এখন আর গেলাম না। এখন চটপট করে, আজ যেহেতু সানডে, তো সানডের ব্লগটা আপনারা বিকেল ঠিক পাঁচটার সময় পাবেন। এইটুকু আমার সকালবেলা থেকে নিয়ে দুপুর দুটো অবধি কী কী করেছিলাম এটাই। তো যাই হোক, এখানটায় আমি তো বাসন ধোয়া কমপ্লিট। আর এই যে আমাদের আয়নের আব্বা নিয়ে এসেছিলো রাত্রেবেলা হচ্ছে গিয়ে ডাঁটা, যে হয় না কচি গ্রামের ডাঁটাগুলো, মানে কচি একেবারে টাটকা যাকে বলে, ছোটো ছোটো বেশ, তো ওইগুলো নিয়ে এসেছিলো হচ্ছে গিয়ে একটা আটি। তো ভাবলাম যে কী রান্না করবো, ওই আটিটার মানে শাকের একটু সামান্য ঝোল করবো, আর এই যে লম্বা লম্বা কালো কালো বেগুনগুলো নিয়ে এসেছিলো এগুলোর করবো হচ্ছে গিয়ে আলু দিয়ে ভাজা। তো আমি এখানে কেটে নিচ্ছিলাম চটপট করে বেগুনগুলোকে এরমভাবে লম্বা লম্বা করে, আর মানে আলুগুলো একটা শুধু আলু দেবো, যেহেতু একটু ডায়েটের মধ্যে ছিলাম বলছিলামই, জানি না কতটা পাতলা হব, কিন্তু যেহেতু অনেকটা মোটা হয়ে গেছি তো আলুগুলো একটু চেষ্টা করি কম খাওয়ার। তো এই যে শুধুমাত্র এই একটা আলু দেবো, এটাই অনেক হয়ে যায়। আয়ান তো একটুখানি খায়, ওর আব্বা খায় আর আমি খাই। তো যাই হোক, চলুন এখানে কাটা ধোয়া কিন্তু সমস্ত কিছু সবজিগুলো করে নিয়ে চলে আসলাম। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কি সাদা জিরে আর শুকনো লঙ্কা। ইতিমধ্যে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, সম্পূর্ণটা দেখাতে পারিনি কারণ মনটা এত খারাপ, কখনো মানে দেখাচ্ছি কখনো আবার না, এরম এরম ব্লগটা হচ্ছে।
ইতিমধ্যেই কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ হাতে অনেক সময় কম, তো ভাতটাকেও বসিয়ে দিয়েছিলাম। পুরোটা দেখাতে গেলে তো একটা সিনেমা হয়ে যাবে, তাই আমার যেহেতু আজ কাজ করার একদম ইচ্ছেটাও ছিল না, তাই কখনো ক্যামেরা অন করছি কখনো না, মানে কিছু কিছু ক্লিপস নিয়েছি কিছু কিছু না, যেহেতু চোখটা প্রচুর ব্যথা করছে তো সেই কারণে। তো এখানে দেখুন বলতে বলতে ভাজাটাও হয়ে গেছে বেগুন আলু, আর এদিকে শাকের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। দেখেছিলেন কতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ এই শাকের মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দিলে না অনেক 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 টেস্ট লাগে। আর আমার বিগত তিন চার দিন ধরে এত মানে কাঁচা লঙ্কা খাওয়ার নেশা হয়েছে যে আপনারা ভাবতে পারবেন না। আমি ভাতের সাথে না হলেও দু তিনটে করে কাঁচা লঙ্কা খেয়েই নিই। তো যাই হোক, এখানে যে ভাজা ভাত শাকের ঝোল সমস্ত কিছু হয়ে গেছে। আর কাঁচা লঙ্কাটা কিন্তু অনেক পছন্দ করে আয়নের আব্বাও খেতে। তো এবার আপনাদের একটা গল্প শোনাই, সেটা হচ্ছে গিয়ে ওই যে বললাম প্রথমেই, আর ভালো লাগছে না, সহ্য করে করে আর পারছি না। চোখের মধ্যে প্রথমে হলো বা চোখে, সরি ডান চোখে, হ্যাঁ একটা ঘা টাইপের হয়েছিল, মানে আজনাই যাকে বলে, মানে আমঝিনাই টাইপের, হ্যাঁ আপনাদের কোথায় কি বলে আমি তো জানি না, কিন্তু আমাদের গ্রামের ভাষায় আমঝিনাই বলে। তারপরে কিন্তু হয়েছে এখন দেখবেন লাস্টের দিকে আমার চোখটার মানে ডান চোখের পাতাটার উপরে এত ব্যথা পরিমাণে, মানে কি বলবো, গরমের জন্য হয়তো এগুলো বেরোচ্ছে। তারপরে কুমারী যে গাছটা হয়, আপনারা গতদিনের ব্লগটা দেখেছেন যারা যারা অবশ্যই তারা তো জানবেনই, আর যারা দেখেননি অবশ্যই তারা মানে দেখে নেবেন। হাতে একটুখানি সময় থাকলে যে কুমারী যে গাছগুলো হয় না, মানে কি বলে ওটাকে, কুলের গাছ, তো সেগুলোতে চোখটা মুছেছিলাম, তারপরেও কোনো মানে রেজাল্ট নাই। এটা একটা ঘরোয়া টটকা বলতে পারেন। তো ওষুধ খাচ্ছি, মেডিসিন খাচ্ছি, তারপরেও কমছে না, আমি জানি না কেন। তারপরে এমন একটা সিদ্ধান্ত নিলাম আয়নার আব্বার আমি যে এটাকে মানে কি বলবো ইঞ্জেকশনের মাধ্যমে গলিয়ে দিতে হবে। তো ইঞ্জেকশন করতে যাবো বিকেলে, যদি যাই তাহলে অবশ্যই শেয়ার করবো, আর না গেলে পরে তো নয়, কারণ ইঞ্জেকশন দেখে আমার প্রচুর ভয়। তো যাই হোক, সিদ্ধান্তটা তবু নিলাম, কী হবে না হবে আমি ব্লগে অবশ্যই শেয়ার করবো। হ্যাঁ, তো চলুন এখানে ঘরটাকে গুছিয়ে টুছিয়ে ভালো করে মানে পরিপাটি করে যাচ্ছি হচ্ছে গিয়ে স্নানে, কারণ স্নান করতে হবে। আর এর মধ্যে আবার আয়নার আব্বা বলে যে উপরে উঠবে, মানে আমাদের যেহেতু টিনের ঘর না, তো দু মানে প্রচুর গরমের সময় হয় না যে বিচালি বা কান্ডি যা মানে যেগুলো বলে পোয়ালগুলো, সেই পোয়ালগুলোকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গিয়ে টিনের উপরে, বুদ্ধি করে, যেহেতু ঘরটা ঠান্ডা থাকবে। হ্যাঁ, আর টিনের ঘর তো মানে প্রচুর গরম হয় দুপুরবেলা, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল তো ওই খড়গুলো বা কাড়িগুলো পচে গিয়ে পোকামাকড় হতে পারে, তো সেই কারণে ওই উপরে উঠে একেবারে মানে ঝাড় দিয়ে টিনটাকে পরিষ্কার করে দিচ্ছিলো। তো যাই হোক, এরমটা তো যারা টিনের ঘরে থাকেন তারা তো জানেনই কেরম, মানে রাত্রেবেলা শান্তি, কিন্তু দিনের বেলা প্রচুর গরম। এই যে কুলে মানে কী বল কুলোর গাছের যে পাতাগুলো আজকেও নিতে এসেছিলাম, নিয়ে আবার চোখটা মুছলাম, কিন্তু তারপরেও দেখছি যে চোখটা ব্যথা করছে প্রচুর পরিমাণে। তো যাই হোক, আমি ব্লগটা আর বেশি বড় করছি না, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ব্লগে। আরে দাঁড়ান দাঁড়ান, তার আগে একটা কথা আপনাদের তো বলতে ভুলেই গেছি। হ্যাঁ, আমরা যে বাড়ি দিতে চাইছিলাম আমাদের সিদ্ধান্তটা একটু হলেও পাল্টেছে। তো কি হয়েছে না হয়েছে আজকে আর শেয়ার করবো না, কিন্তু আগামী দিনের ব্লগে অবশ্যই শেয়ার করবো। প্লিজ আপনারা ব্লগটা দেখবেন, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো এখন বিকেলবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই চলে আসলাম হচ্ছে গিয়ে হাঁড়ি বাসনগুলো ধুতে। কারণ এইগুলো কাজ মানে দেখবেন একটাই কাজ ঘুরে ফিরে ঘুরে ফিরে সারাদিন করতেই হচ্ছে। আয়নকে দেখাশোনা করো, বাসন মাজো, রান্না করো, কাপড় কাচো, এই করো সেই করো। যেহেতু আমরা হাউস ওয়াইফ, আমাদের তো এটা করতেই হবে, তাই না বলুন? আমি আপনি আমরা প্রত্যেকেই করি। আমরা যদি চাকরি করতাম তাহলে তো হয়তো অন্য কিছু একটা হতো, কিন্তু এখন তো বাড়িতেই থাকি, তাই আমি যেটুকু করি সেটুকুই আবার আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন এখানে থালা বাটিগুলো চটপট করে ধুয়ে নিচ্ছি। আয়নের আব্বাকে গিয়ে এখন পাঠাবো হচ্ছে আবার বাজারে, কারণ বাজারে একটু দরকার আছে, কিছু পার্সোনাল জিনিস নিতে হবে, ওকে পাঠাবো। আর সাথে আজ বড্ড চপ পেঁয়াজি খাওয়ার ইচ্ছে করছিলো, তো যাই হোক আনবে কি না জানি না, আনলে শেয়ার করবো। তো আমি এখন ব্লগটা শেষ করছি, আর কথা বলবো কি না বলবো আর পারছি না, গলা পুরো শুকিয়ে আসছে। আর মানে চোখটার আজকেও কিন্তু এরমই অবস্থা, লাস্টের দিকে আপনারা দেখবেন যেরম আছে এরমই, কারণ এটা ফাটবে, ফেটে পিচ বেরোবে একটু, তারপরে মানে ঘাটা একটু শান্তি পাবে। তো এরম কার কার হয়েছে, কারা কারা এরম কষ্ট পেয়েছেন প্লিজ একটু হলেও আমাকে জানাবেন, ঠিক আছে? তো রাত্রেবেলায় যে বানিয়েছিলাম হচ্ছে গিয়ে ডিম আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি, আর করেছিলাম ভাত, এই সমস্ত কিছু। এই যে আমার চোখের এই হাল, তো কাদের কাদের এরকম হয়েছিল অবশ্যই কমেন্টে জানাবেন। অপেক্ষা রইলাম আজ এই পর্যন্ত, দেখা হবে অন্টি ব্লগে। আল্লাহ হাফেজ।